বিয়ের সময় স্বামীকে বলে দেওয়া হচ্ছে, তুমি যেই মেয়েটাকে বিয়ে করে তোমার বাড়িতে নিয়ে যাচ্ছ, সেই মেয়েটা তোমার স্ত্রী আর সেই মেয়েটা তোমার বোন। কিভাবে বোন? আদম সন্তান হিসাবে তোমার বোন, আদম আলাইহিস সালামের কন্যা হিসাবে তুমি আদমের সন্তান ছেলে, আর তোমার স্ত্রী হলো আদম আলাইহিস সালামের সন্তান মেয়ে। তুমিও আদম আলাইহিস সালামের সন্তান, তোমার স্ত্রীও আদম আলাইহিস সালামের সন্তান। আদম সন্তান হিসাবে তোমার বোনকে তুমি বাড়িতে নিয়ে যাচ্ছ, খবরদার তোমার বোনের প্রতি যেন কোনো অত্যাচার না হয়। বোনকে যেমন ভাই আগলে রাখে, বোনের প্রতি যেমন ভাইয়ের স্নেহ মায়া মমতা থাকে, সেইভাবেই স্নেহ মায়া মমতা দিয়ে তোমার স্ত্রীকে তুমি রাখবে, তোমার মনের মাধুরী মিশিয়ে তাকে ভালোবাসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্ত্রীর মুখে একটু হালাল খাদ্য উঠিয়ে দেওয়াটাও সাদাকার নেকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের যৌনাঙ্গে সাদাকার ব্যবস্থা আছে, স্ত্রীর সঙ্গে যৌন মিলন করলেও সাদাকার নেকি হয়। সাহাবায়ে কেরামগণ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো যৌন মিলন করি জৈবিক চাহিদা পূরণের জন্য, জৈবিক চাহিদা মেটাবার জন্য আমরা যৌন মিলন করি, তার মধ্যেও কি সাদাকার নেকি আছে? রাসূলুল্লাহ সাল্লাম বললেন, এই যৌন মিলন জৈবিক চাহিদা পূরণ, এটা যদি অবৈধ পন্থায় তুমি কোথাও সেরে নিতে, তাহলে কি পাপ হতো না? রাসূলুল্লাহ সাল্লাম উদাহরণ দিয়ে কথা বললেন। উদাহরণ দিলে অনেকে আবার বলেন যে এত উদাহরণ কে, খালি হাদিস কও। উদাহরণ কে দিলেন? কথা বলেন, কে দিলেন? রাসূলুল্লাহ সাল্লাম বললেন, অবৈধভাবে যৌন মিলন করলে পাপ হতো কিনা? সাহাবী বললেন, হ্যাঁ হতো। রাসূলুল্লাহ সাল্লাম বললেন, অবৈধভাবে যৌন মিলন করলে যদি পাপ হয়, তাহলে বৈধ জায়গায় সেই মেলামেশা করলে নেকি হবে না কেন বলো?
সাহাবায়ে কেরামগণ পরিষ্কার ভাষায় বুঝে নিলেন যে স্ত্রীর ভরণ পোষণ করা, স্ত্রীকে দেখভাল করা, এগুলির মধ্যে নেকি আল্লাহ পাক রেখে দিয়েছেন। স্বামী স্ত্রী গরমিল। একজন মহিলা এসে আমাকে অভিযোগ করে বললেন, মাদানী সাহেব, আমার স্বামী খুব খারাপ। কি হয়েছে তোমার স্বামীর? কয়, মারে, ধরে, কাটে, ছেড়ে, ফাড়ে, বকে, গেলে অনেক কিছু করে। তা আমি জিজ্ঞেস করলাম, তোমার স্বামী কি ফেরাউনের চেয়েও খারাপ? কয় না, ফেরাউন তো কাফের, আর আমার স্বামী তো আর কাফের না। তোমার স্বামী যখন তোমার উপর নির্যাতন করে তখন তুমি মনে মনে ভাববে যে ফেরাউনের মতো জালেম স্বামী নিয়ে বিবি আসিয়া সংসার করেছেন, যার কথা মহান আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। একটু জাগরণী গাবো নাকি? বিরক্ত হবেন না তো? ফেরাউন কমিনাতে আসিয়ার পায়ে হাতে ঠুকিল লোহার মেঘ কত, সাবাস সাবাস আসিয়া বিবি না সারিল দিনদারি, দিনদারি চাহে এই মত। ফেরাউন কমিনাতে আসিয়ার পায়ে হাতে ঠুকিল লোহার মেঘ কত, সাবাস সাবাস আসিয়া বিবি না সারিল দিনদারি, দিনদারি চাহে এই মত। বিবি আসিয়া নির্যাতন স্বীকার করেছিলেন। ফেরাউনের মেয়ের নাম ছিল মাসেতা। মাসেতাকে এই জালেম ফেরাউন গরম তেলের ভিতরে জেন্দা ফ্রাই করেছিল। জীবন্ত মাসেতাকে ধাক্কা মেরে গরম তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দিয়ে একদম ভাজা ভাজা করে দিল। কিন্তু দিনদারি সে ছাড়েনি। দিনী বোনকে বলতে চাই, স্বামী এবং স্ত্রীর মধুর সম্পর্ক গড়তে হলে স্বামী যদি কিছু নির্যাতন করে, আপনি বিবি আসিয়ার ইতিহাসটা স্মরণ করুন, আপনার জন্য সহজ হবে সংসার টিকিয়ে রাখা। স্বামীকে নসিহত করুন, আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, একদিন আপনার ওই স্বামী তার মেজাজ অবশ্যই চেঞ্জ হবে ইনশাআল্লাহ। আর একজনের স্ত্রী খারাপ, কথা শোনে, যার স্ত্রী খারাপ তার সে বদকিসমত লোক দুনিয়াতে নেই। খালি পায়ে চলা ভালো, কষা জুতা যার, বাঁচা থেকে মরা ভালো করা বউ যার। বউ যাদের খারাপ হয় ও লোকের বাঁচা থেকে মরা অনেক ভালো। আমি বলি না আপনাকে আত্মহত্যা করতে। এক তাবলিগ জামাতের লোক, ওর স্ত্রীটা খুব খারাপ, মানে ও তো তাবলিগ করে বেড়ায় আর স্ত্রী রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়। তো স্ত্রী কথা শোনে না। সবাই বলছে, বুজুর্গ আপনার স্ত্রী যখন কথা শোনে না তোকে তালাক দিয়ে দেন। তো বলছে, ভাই রে, এরা রে আমার তালাক দেব, আবার কারে দেয় বিরক্ত করবে, যা জ্বালাতন করবার আমার এই করুক যে কদিন পারে। মেজাজটা যদি এরকম হয় তাহলে কি সমস্যা আছে? সমস্যা নাই। বাসর রাত্রিতে একটা গোপন কথা বলি, আমার প্রথমা স্ত্রী মারা গেছেন 28 বছর সংসার করার পর, 2 বছর অধিক পার হয়ে গেল। তো প্রথমা স্ত্রীর সঙ্গে বাসর রাত্রে একটা চুক্তি করেছিল, বলে আমি রেগে গেলে তুমি ঠান্ডা থাকবা, আর তুমি রেগে গেলে আমি ঠান্ডা থাকবো। এই চুক্তিতে 28 বছর চলল। 28 বছরের সংসারে একদিনও ঝগড়া গোলমাল লাগে নাই। কারণ আমি রেগে গেছি, ওই বেচারি চুপচাপ, একজন একা একা পেঁচাল পেরে চিল্লা চিল্লি করে কতক্ষণ পরে একাই মেশিন কি হয়ে গেছে, থেমে গেছে। আবার সে যখন রেগে গেছে তার মেশিন বেশিক্ষণ চলে না, আমি চুপ থাকছি, কয়েক মিনিটের মধ্যে মেশিন অফ। এই পলিসিটা আপনারা অবলম্বন করতে পারবেন না? যদি এই পলিসি অবলম্বন করেন তাহলে খুব ভালো হয়। বন্ধুগণ, মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক বিচার নিয়ে এসছে। বিচার নিয়ে আসছে তার স্ত্রীর বিরুদ্ধে নালিশ করা যায়। তো দেখছে যে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী সিল্লে কাটটা লবণ দিতেছে, মানে অনেক কথা বলতেছে খলিফাতুল মুসলিমিনের উপর। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা নীরবে সহ্য করছেন। ও লোকটা ফিরে চলে যাচ্ছে। জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন কেন এসেছিলে, চলে যাচ্ছ কেন? তো বলছে, আমি এসেছিলাম আমার দুঃখের কথা বলার জন্য, এখন দেখছি আপনার দুঃখ আমার চেয়ে আরও বেশি। আপনি খলিফা ওমর বাঘ আর বকরিকে এক ঘাটে পানি খাওয়ান, কিন্তু আপনার বাড়ির বাঘিনীরে আপনি শায়েস্তা করতে পারেন না। ফারুকে আজম বললেন, শোনো,
শেষ করতে পারবেন, একটু 5 মিনিট সময় দিন, 45।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, শোনো, এই মহিলার পেটটা হলো আমার বাচ্চার বাচ্চাদানি, এই মহিলার বুক হলো, কোল হলো আমার বাচ্চার দোলনা, এই মহিলার বুকের দুধ হলো আমার বাচ্চার খাদ্য, এই মহিলা আমার বাচ্চার বাথরুম পরিষ্কার করে, সুইপারের কাজ করে, এই মহিলা আমার বাচ্চার খানা রান্না করে, বাবুর্চির কাজ করে, এই মহিলা আমার বাড়িঘর পরিষ্কার রাখে, ঝাড়ুদারের কাজ করে। বাবার ডিউটি যখন বেশি তো একটু রাগ ঝাল করে, বেতন তো ঠিক মতো দিতে পারি না, একটু রাগ ঝাল করলে সহ্য করতে হয়। স্বামী স্ত্রীর সংসারটা হলো সুন্দর সংসার। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্ত্রীরা হলো বাঁকা হাড্ডির তৈরি, এরা হলো বাঁকা হাড্ডির, অতএব এদেরকে তোমরা নরম ভাষায়, মোলায়েম ভাষায় পামপট্টি দিয়ে সুন্দরভাবে তাদেরকে ট্রিট করো, তাহলে সম্ভব। ইসলাম নারীকে মর্যাদা দিল, সবচেয়ে বেশি সেই মর্যাদা হলো মায়ের মর্যাদা। জনৈক সাহাবী রাসূলুল্লাহ সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা। তারপরে কে? তারপরে তোমার মা। তারপরে কে? তারপরে তোমার মা। তারপরে কে? তারপরে তোমার পিতা। তাই তো ডাক্তার জাকির নায়েক সাহেব বলছেন, মাকে তিনটা পুরস্কার নবীর তরফ থেকে দেওয়া হলো। প্রথম পুরস্কার মা পেলেন, দ্বিতীয় পুরস্কার মা পেলেন, তৃতীয় পুরস্কার মা পেলেন। প্রথম তিনটা পুরস্কার মা পেয়ে গেলেন, আর বাপের জন্য রইল সান্ত্বনা পুরস্কার। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এর চেয়ে বড় মর্যাদার আর কিছু ইসলামে নাই। যাই হোক বন্ধুগণ, পরিশেষে আমি আর একটি গুরুত্বপূর্ণ কথা বলি, আমার আলোচনা সমাপ্ত করব ইনশা আল্লাহ। সেই গুরুত্বপূর্ণ কথা হলো, আজকের খুতবার মধ্যেও বলেছি, বিগত দিনের সকল প্রোগ্রামগুলিতে বলে আসছি, আবার আজকেও বলছি, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দিন, আমাদের দিনী ভাই শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহু ওয়া রাআহু ওয়া বারাকাল্লাহু ফি ইলমিহি ওয়া হায়াতিহি ওয়া ঈমানিহি ওয়া আমালিহি, আল্লাহুম্মা আমিন। তার উপরে যে বর্বরোচিত হামলা চালানো হয়েছে, যারা হামলা চালিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য সরকারের কাছে আমরা অনুরোধ জানিয়ে এসেছি। আজকের এই সম্মেলন থেকে অনুরোধ জানায় যাচ্ছি। আরও বলছি, ভালো করে শুনুন, পাকিস্তানের প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা এহসান এলাহি জহির রাহেমাহুল্লাহকে বক্তব্য দেওয়া অবস্থায় টাইম বোমা ফুলের মধ্যে ছেদ করে যারা হত্যা করেছিল, সেই হত্যার বিচার যারা করে নেই, আল্লাহ পাক তাদেরকে মহাকাশে বিমান দুর্ঘটনায়, বিমান ক্রাশিংয়ে ধ্বংস করেছেন। তাদের অস্তিত্ব দুনিয়ার মাটিতে আর পাওয়া যায়নি। দুনিয়ার কোনো আলেমের গায়ে হাত তুলে পৃথিবীর কেউ পার পায়নি, পাবেও না ইনশাআল্লাহ। শেষ কথা যেটা, সেটা হলেই এটা নিয়ে এক শ্রেণীর লোকেরা আবার রাজনীতি শুরু করেছে। ফেসবুকে লিখছে, আমানুল্লাহ মাদানীকে রিমান্ডে নেও, তাহলে আব্দুর রাজ্জাক সাহেবকে আক্রমণ করেছে কে তা বোঝা যাবে। আজকের এই মাহফিলে আমি ওই কথাটা বলবো যেই কথাটা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যখন রোমান শাসকেরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অফার করেছিল, তোমার ভাই আলীকে দমন করার জন্য আমরা তোমাকে সহযোগিতা করতে চাই। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ইয়া কালবা রুম, হে রুমের কুত্তারা শুনে রাখ, আমার ভাই আলীর উপরে আক্রমণ করলে আমি মুয়াবিয়া সেদিন বসে থাকবো না। আহলে হাদিসদের মাসলা মাসাইলগত কিছু উনিশকুড়ি থাকে, কারণ আহলে হাদিসরা তাকলিদ করে না, বিনা বাক্যে কারো কথা মেনে নিতে পারে না। যারই ফলশ্রুতিতে আমরা নিজের বাপের মাসলাকেও বাপের প্রচলিত ব্যবস্থাপনা এবং সমাজ ব্যবস্থাকে আমরা একমতে মেনে নিতে পারিনি, সেগুলিরও পরিবর্তন সাধন করতে আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তাই বলে মনে করবেন না যে একজনকে দিয়ে আর একজনকে দমন করবার চেষ্টা করব, এটা একটা ভুল সিদ্ধান্ত। আর যারা সহি আকীদার আল দিনী ভাই, তারা অহেতুক কারো উপরে দোষারোপ করে কটু মন্তব্য করে নিজের ইমান হারা হওয়ার চেষ্টা করেন না। আক্রমণ কে করেছে আমরা দেখি নাই, কাজেই না জেনে কারো ঘাড়ে দোষ চাপানো এটা নেহায়েত অন্যায় কাজ হবে। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই মাহফিলকে কবুল করুন।